কি আর কত লাগবে?
কাকু এই যে প্রায় শেষের দিকে, আর ঘন্টা দুয়েক লাগবে।
ঘন্টা দুই এক লাগবে। মাল মশলা যা মাপ মতো দিয়ে গেছিলাম, তোকে ঠিকঠাক মতো দেছো নাকি সরাইছো কিছু?
আপনি এক সেট টেনশন করবেন না, সব ঠিকঠাক মতো আছে।
শোনো, যদি ওই যে রান্না বাড়া যদি খারাপ হয় তাহলে তাহলে মোর মান সম্মান কিছু থাকবে না।
কাকু
হ্যাঁ,
কাকু এই দুধটা খাইলাম।
এ আবার দিলে কেটা? তুমি কুমাই দিয়েছ বলতে পারলাম না।
ফজর থেকে কষ্ট করতে আছেন, আপনাদের কিছু খাওয়া দাওয়া লাগবে না নাকি? আপনাদের পোলায় মোরে দিয়ে এই গরম গরম এক গ্লাস দুধ পাঠাইছে, খাইলাম তখন কথা না কইয়ে।
পাগলটা কুমে
এতক্ষণ কাম কাজ হারিয়ে তার হপায় বাড়ি গেছে, এখন ওই গা গোসল দিয়ে তার রেডি হইবে।
তা গা গোসল দিয়ে হ্যাঁ রেডি হইবে তো তুমি করছো কি? তুমি তো আর তোমার রেডি হও না, তোমরা দিয়ে এখন ঠিক মতো রেডি হয়ে না অনুষ্ঠান শুরু করবে কারা? হ্যাঁ কও দেই।
হয় কাকু, মুই এখন যামু রেডি হইতে। কাকু, চাচি আম্মা আইবে না অনুষ্ঠানে?
হুম, ওয়া কও কি, তোমার কাকিয়া মাইবে না? হ্যাঁ বেন্যা কালে ওইটা সাজগোজ করা দিছে বুঝলা, দুপুরের পরে আইবে, অনুষ্ঠান শেষ করিয়া তারপর যাইবে।
যাওক ভালোই হয়েছে ব্যাপারটি, একলগে মিললে তোর মজা করমু। তা মুই যাই, যাইয়া পোলাপান রেডি করি আর কাঞ্চন একটু।
হ্যাঁ হ্যাঁ জলদি যাও, মুইও যাইতেছি, এই যে পাটটা মানে শেষবার মতো দেখছি তারপর যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, ও আর আহে না, ওই বিয়ানে হারা দেখবে না, আপনি সকালে যান, আপনি রেডি হওয়া লাগবে না।
হ্যাঁ বুঝতে যাই, তুমি যাও এখন যাও।
দুটো খান।
হ্যাঁ লারো না তলায় ধরে যাইবে তো। আরে এই মুই গেলাম।
ঠিক আছে কাকু।
হে বেটা সাগর,
এ তুমি বাড়ি না যাইয়ে তুমি আমার বাড়ির সামনে গুড়গুড় করো গেলি, কামটা কি তোমার? এখানে
আরে বেটা তোর লগ গুরুত্বপূর্ণ একটা কথা আছে, এই ভাবি এটা নিরিবিলি জায়গায় আই.
আল্লাহ ভাই, আজকে অনুষ্ঠানের দিন, আজ কোনো কারুকাজ করো না, তুমি বাড়ি যাও। তোমার যে গুরুত্বপূর্ণ কি কথা থাকতে পারে এটা কিন্তু আমি ভালো মতো জানি, তুমি বাড়ি যাও, যাও।
আরে ভাই রাগ হইস না, ধৈর্য ধর। এই যে আমাকে অনুষ্ঠানটা নবান্ন উৎসব, এরা যে খালি নবান্ন উৎসব হ্যাঁ কিন্তু না, এখানে আমরা এই অনুষ্ঠানটার বেস করি আমরা আরো কিছু কাম কাজ করতে হবে। যেমন দেখ তুই বিয়ে করো নাই, এরকম তোর নেন আরো আব্য তো পোলাপান যারা আছে, আবার আমাকে গ্রামে ভালো ভালো মাইয়ে এখন পর্যন্ত বিয়ে হয় নাই, বিয়ের যে একটা ই চলতেছে, আমরা করবো কি এই অনুষ্ঠানের মধ্যে দেখবো কেরা সুন্দর মাইয়ে আছে, কেরা সুন্দর পোলা আছে, হ্যাঁ বাপ মা থাকবে, এদিক খেয়াল রাখতে হবে। আমরা এখান একটা বিবাহ বন্ধনে সবাইকে আবদ্ধ করবো। সাগর হন, তোর লাগে মূল গুরুত্বপূর্ণ কথাটা হলে কই,
এ মেয়ে, তুমি তো এতক্ষণ আমার লাগ কইলে কি, এখন যদি তুমি মূল গুরুত্বপূর্ণ কথাটা কও।
ধর এতক্ষণ কইছি ডিমের উপরে সাদা অংশ এখন কমু মূল কুসুমডু। মূল বিষয়টা হইছে তুই এইনে পুরা নায়ক হাইজে থাকতে হইবে, তোর চুল মূল ঠেললে মেললে চশমা লাগাইয়া পাঞ্জাবিতে টোক্কা মোক্কা দিয়ে চলবি, যেন মাইয়ের মায়েরা দেখলে ফিদ হয়ে যায়।
আচ্ছা, মাইয়ের মায়েরা আমার প্রতি ফিদই লাভ হইবে কি কদি?
আহ ওটা তুই কি গঙ্গায়? এখানে হচ্ছে মূল ক্যারেক্টার তো মাইয়ের মায়, মাইয়ের মায় যদি পছন্দ করে হলেই তো মাইয়ের আতে।
আচ্ছা দেখা গেছে মাইয়ের মা আমার পছন্দ করলে কিন্তু আর মাইয়ে গো ভাঙ্গা চুরা, তখন কি হইবে কও একটু?
এবার আমার প্রতি তোর এত ইমান নাই বেড়ায়, মাইয়ে ভাঙ্গা সুরতে বাঁচবে হেদায়ত তো আমার। সুন্দর মাইয়া আমি তোর লাগে বিয়ে দেবো, এ চিন্তা তুমি করিও না।
এ মেয়ে, তোমার আমি আগেও কইছি এখনো কই, তুমি আমার বিয়ে লইয়ে টেনশন করো না। আমার বিয়ে আমি বুঝবো না, আমার বাপ মা আছে হেরা বুঝবে না, তোমার তো টেনশন করা লাগবে না ভাই।
ভাই তোর পাও ধরছি, তুই বিয়েটা কর। তুই বিয়ে না করলে আমার গটখালির সার্টিফিকেটটা শক্ত হইতেছে না। আমার লগে থাও, আমার লগে চলো, আমার প্রতিবেশী তুই, তোর যদি বিয়ে না রাখতে দূরের মানুষ কয় হয় তুমি কোন কচুর ঘটক, ওই সাগরিয়ার বিয়ে রাখতে পারো না। তোর পাও ধরছি ভাই, বিয়েটা হর।
ভাই তুমি যাও, আজকে অনুষ্ঠানের দিন ভাও কারো গেঞ্জাম করো না, মাথা মাথা গরম করো না, তুমি যাও।
ভাই বিয়ে হর আর না হর, অন্তত তুই একটা হিন্দি একটা মাইয়ে পছন্দ হর, হ্যাঁ পরের টাইম দেখতেছি।
তুমি এদিকে যাও দি যাও। এ তুমি সোর সোর করো কি লিগে? তোমার সমস্যাটা কোন জায়গায় বুঝলাম না কিছু, কি দেওয়া হয় এদিকে ওদিক মিয়া?
ভাই তোর পাও ধরছি ভাই, ভাই তুই বিয়েটা কর, তোর পাও ধরছি ভাই, ভাই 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 তুই একটু রাজি হ ভাই, আমি দেখতেছি ভালো করতে সমস্যা।
তার লঙ্গি খুলেছে, সরো তার সরো দি, পাগল জানি কুমার, পাগলের পাগল।
ভাই তোর পাও ধরছি, বিয়েটা কর তুই ভাই। হন হন সাগর, এ হন, এ সাগর, এ খারাপ।